আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের সাথে আমরা আজকে ভ্রমণ করতে যাচ্ছি আমাদের চব্বিশের বীর শহীদ শহীদ আবু সাঈদ চত্বরের উদ্দেশ্যে। ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। শ্যামলী বাসে চেপে বসলাম। দীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে আমরা যাব শহীদ আবু সাঈদ চত্বর। এর মধ্যে আমি এসে রংপুরের মডার্ন মোড়ে এসে নামতেছি। এখান থেকে আমি অটোতে করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট শহীদ আবু সাঈদ চত্বরের উদ্দেশ্যে রওনা দিতেছি। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এগিয়ে চলতেছে সেই চত্বরের দিকে, যেখানে নৃশংসভাবে বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনার পুলিশ লীগ নির্বিচারে গুলি করে এই শহীদের সন্তানকে হত্যা করে। আমরা এগিয়ে যাচ্ছি, দূর থেকে দেখা যাচ্ছে সেই তোরণ, যেখানে আবু সাঈদ চত্বর ফলক টাঙিয়ে দেওয়া হয়েছে। সেখানে তার কিছুক্ষণ আগে আমরা আছি। ঠিক এই জায়গায় আমার সামনের যে অটোটা, এখানে এসে গুলিবিদ্ধ হয়েছিল। তার একটু রিক্সা বরাবর এখানে দাঁড়িয়েছিল সে, অপর প্রান্ত থেকে গুলি করছিল ঘাতক পুলিশ। জায়গাটি চিরকাল স্মরণীয় হয়ে থাকবে আবু সাঈদ চত্বর হয়ে, এবং বাংলার প্রত্যেকটি মানুষের অন্তরে যে বাসা আবু সাঈদ বেঁধেছে তা চির অমলিন হয়ে থাকবে। আমরা এই বীর শহীদের প্রতি সবসময় সশ্রদ্ধ সালাম এবং মহান রাব্বুল আলামিনের প্রতি তার আলিশান দরবারে একটা প্রার্থনা করি দেশের তরে এই ফ্যাসিস্ট শাসকের কাছ থেকে দেশকে মুক্ত করার জন্য আবু সাঈদের ত্যাগ, এই উৎসর্গকৃত জীবনের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে, এই প্রার্থনাই আমরা সবসময় করব। আজকে আবু সাঈদ নেই, তার মতো।